সবাই সাজিয়া বসে যায়। ওমা, ওই দেখো শ্রীরাম সুদাম অংশুমান সুবল প্রত্যেকে সেজে গুজে এসে আমার দরজায় দাঁড়িয়েছে। ওমা, তুমিও সাজিয়ে দাও, এবার তো গোচরণ করতে যেতে হয়। মা বলছে থাক গোপাল, আজকে যেতে হবে না, কাল যাবি। কেন কেন বারণ করছে জানো? আজকে হচ্ছে দাদা বলরামের জন্মদিন। নন্দালয়ে দুই পুত্র বলরাম আর গোপাল। মা যশোমতী পুত্র হচ্ছে গোপাল আর মা রোহিণীর পুত্র হচ্ছে দাদা বলাই বলরাম। আজকে দাদা বলরামের জন্মদিন। মা রোহিণী বলেছে, বলাই রে, আজকে যাস না গোচারণ করতে, আজকে দিনটা বাড়িতে থাক, কালকে যাবি। সেই জন্য মা যশোদা বলছে, ও গোপাল, আজকে যেতে হয় না গোচারণ করতে, কালকে বরং যাস। সঙ্গে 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 গোপাল বলছে, মা চেয়ে দেখো নবলক্ষ ধেনুর দল, কে যোগাবে তৃণ জল? একটা দুটো গাভী আছে? একটা দুটো গাভী আছে? একটা দুটো নয়, নবলক্ষ ধেনু আছে। ও মা, এত এত ধেনু বৎসের বলো দেখি কে তৃণ জল যোগাবে? তৃণ মানে ঘাস। তা তাদেরকে বনে নিয়ে যেতে হবে না? আর তার থেকে বড় কথা হলো কি জানো মা, গোপকুলে উৎপত্তি, গোধন চড়ানো বৃত্তি, গোকুল গোয়ালা ঘরে জন্ম। হরিবল ও মাইরা, হরিবল। গোয়ালাদের কাজ কি বলো দেখি? গোয়ালাদের কাজ কি?
গোচারণ করা, গাভী দহন করা, সেখান থেকে দধি, দুগ্ধ, ঘৃত, ঘোর, ছানা, মাখন তৈরি করে বিক্রি করা, এই হচ্ছে তাদের কাজ। তা ভগবান কাদের ঘরে জন্ম নিয়েছিল? গোয়ালা ঘরে, তাই তো? গোয়ালা ঘরে ভগবান এসেছিল। তা মা গোকুলে উৎপত্তি কোথাও না চড়ানো বৃত্তি, আর ঘরে থাকতে পারি? হ্যাঁ, এই তো হচ্ছে আমাদের কাজ। মা আর দেরি নয়, না ভালো করে সাজিয়ে দাও। মা এবার রেগে গেছে, গোপাল তোকে বারবার করে বলছি না যে আজকে যেতে হবে না, কালকে যাবি, সেই বারবার বাহানা করে, আজ তো যাওয়া হবে না, হবে না, হবে না। গোপাল কাঁদতে কাঁদতে বলছে, মা তুমি আমাকে এমন করে বকাবকি করতে পারলে? নিশ্চয়ই তুমি আমার নিজের মা নও। কত বড় কথা দেখুন, কি বলছে, মা তুমি নিশ্চয়ই আমার নিজের মা নও, আর তুমি আমার ভালো মাও নও। তুমি ভালো না, না বাবা ভালো। বাচ্চাদের নিয়মই তাই, একটু বকাবকি করবেন দেখবেন, বলে না মা তুমি ভালো না, আমার বাবা ভালো। আবার বাবা যদি কিছু বকাবকি করে, বাবাকে বলবে বাবা তুমি ভালো না, আমার মা ভালো। এই হচ্ছে বাচ্চাদের নিয়ম। হ্যাঁ, তা মা যশোমতী যেই না বকাবকি করেছে, গোপাল বলছে মা তুমি নিশ্চয়ই আমার নিজের মা নও, কারণ তুমি যদি আমার নিজের মা হতে তাহলে তুমি আমাকে এমন করে বকাবকি করতে পারতে না। সঙ্গে সঙ্গে মা বলছে, গোপাল তুই আমাকে এত বড় কথা বলতে পারলি? তোকে পাওয়ার জন্য আমি কি না করেছি, কি কি করেছি জানিস গোপাল? শোন মন দিয়ে। ওরে সাত জন্ম সাগরেতে আমি ঢেলেছিলাম গা,
জন্ম সাগরেতে মেলেছিলাম গায়ে। সাত জন্ম সাগরেতে ছিলাম এখানে,
আরে তবে তো হয়েছি আমি তোমা ধনের মারে।
তবে তো হয়েছি আমি তোমা ধনে মারে।
আর কি করেছি জানিস গোপাল? শোন, ওরে কাটিয়া গেরো মাংস সেবাতে দিয়েছি, তবে তুই কালো সোনা কোলেতে পেয়েছি। গোপাল রে, সাত জন্ম সাগরেতে ঢেলেছিলাম গো। এক একটা জন্ম নয়, সাত সাতটা জন্ম মা যশোমতী আর নন্দ মহারাজ ওই সাগরের মধ্যে তপস্যা করেছিলেন হর পার্বতী হরগৌরীর আরাধনা করে তবে ভগবানকে কোলে পেয়েছিলেন। শুধু এই নয়, আরো কি করেছিল জানো? কাটিয়া অঙ্গের মাংস সেবাই দিয়েছি, তবে তাই কালো সোনা কোলেতে পেয়েছি। অঙ্গের মাংস কেটে সেবাই দিয়েছিল, তবে কি ভগবানকে পেয়েছিল। ভগবানকে পাওয়া এত সহজ? এই জগতে চাইলে ভগবানকে পাওয়া যায় না। যাই মায়েরা, এই জগতে ভগবানকে চাইলে পাওয়া যায়? যায় না। ভগবানকে যদি পেতে হয় অনুরাগ দরকার, ভক্তি দরকার, ভালোবাসা দরকার।
হরি বল হরি বল।
ভগবানকে পেতে গেলে ভগবানকে সোনার সিংহাসনে রাখলে, পুজো করলে, ধরো মনের মধ্যে যদি প্রেম ভক্তি ভালোবাসা না থাকে, সোনার সিংহাসনটা থাকবে আর ভগবানের প্রতিমূর্তিটা থাকবে, কিন্তু ভগবান সে জায়গায় থাকবে না।
দেখবে আমরা অনেক সময় বলি না যে ভগবান তুমি আমার এই কাজটা করে দাও, হে প্রভু, আমার যদি এই কাজটায় সাফল্য আসে, এই কাজটা যদি আমার হয়ে যায়, কথা দিচ্ছি গোবিন্দ, তোমাকে পাঁচশো টাকার ফলমূল কিনে আমি ভোগ দিয়ে যাব। কত টাকা? পাঁচশো টাকার ফলমূল কিনে ভোগ দেব। ভগবান তোমার কাজের লোক? ভগবান তোমার কাজের লোক? ভগবানকে পাঁচশো টাকার লোভ দেখিয়ে বলবে ভগবান কাজটা করে দাও, ঘুষ নেবে, ভগবান কাজ করবে? পাঁচশো টাকাটাই যাবে আর ফলমূলটা যাবে, ভগবান কৃপা তো করবেই না।